টাটা, বাড়ি যাই, টাটা। আসবো না বলে আয়, এই যে এই করে এই করে ঢুকবো, দাঁড়াও।
এসো, যাচ্ছে না ঠামি, আর যাচ্ছে না, এসো।
বন্ধ করে বন্ধ করে এদিকে আসো, এদিক যাও, ওদিকে যাও, যাও ওদিকে যাও।
ওইদিকে হু আছে, এদিকে এসো।
কি ধরে কি ধরে বকা দেয়।
ওই যে সুতো। ও মা বলো, সুতো নিয়েছো কেন? কি হবে ওটা দিয়ে? ওটা দিয়ে কি হবে? ধাপ্পা, টুকি ধাপ্পা।
সেদিনও দেখলে না যে ওই যখন এলো পুরো ওই দিক থেকে আমরা সতেরো নম্বর ওয়ার্ডে ঢুকলাম যখন, এক করে সব বেরিয়ে গেল।
যেও না, যেও না, যেও না।
এটা কি খালি পা নাকি? বলে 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 হাতে কি হোক?
সুতো কি হয়েছে? আটা নাকি?
না না, গেঞ্জি কিনলাম।
এদিকে এসো, চলো। আর প্লেন আসছে কি দেখে আসি, আসো
এদিকে ধুয়ো ধুয়ো, এদিকে এদিকে।
আসো, এসো এসো এসো, চলো প্লেন দেখে আসি, চলো।
তারপরে হুম হুম কি এখানে কি কি করতে হবে? আস্তে আস্তে। হ্যাঁ উঠবে, কি করবে বুঝতে পারছো না? ঘুরে নি সবাই। আয়।
কোথায় যাবে সাইকেলে চেপে?
এইরকম ধরছে না, নোংরা মাম্মা, সাথে করে নোংরা তো হয় একটু আলাদা যেতে হবে না, আমার করে হয় কিছু
নামবে, হয়ে গেল, নামবে,
নামে না। ই পায়ে কি লাগলো আমার? চরণ, পায়ে দেওয়া চরণ লাগিয়েছে।
ও লাগবে। চলো এসো, ওইদিকে যাই আমরা, চলো।
কি ধূপকাঠি নিয়ে যাও, খুলে দেবে। চলো মা চলো, না বললে তো হয় না। ওটা ওটা দিয়ে দাও, জেঠুকে দিয়ে দাও ওটা। চলো চলো, আমাদের উঠানে আর প্লেন দেখা যাচ্ছে কি দেখে আসি আমরা।
thank you mamma.
চলো চলো
প্লেন দেখবে মাম্মা? হ্যাঁ দেখো প্লেন।
চলো চলো চলো। One two three, one two three, চলো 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 চলো। কি কোন দিকে যাচ্ছ? সোজা চলো। ও বাবা কি সুন্দর হাওয়া। চলো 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 চলো। হে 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 হে,
ও আমাকে কেন বার করি?
কি হয়েছে? জুতো খুলতে হবে? কই দেখি পা তোলো, দে হাত সরাও দেখি কি ঢুকেছে, কি ঢুকেছে? কিচ্ছু ঢোকেনি, মিথ্যা কথা, কিচ্ছু ঢোকেনি পায়ে।
হুম হুম
এই যে কি হু
হ্যাঁ হ্যাঁ বলো।
হু।
হ্যাঁ আচ্ছা। আরে না দেখো তো সন্ধ্যা
ও মা বলো, বলু কি করছে? বলু কি করছিস?
কথা বলছিলাম না, সন্ধ্যা পিসি সাইডে তাকিয়ে তাকিয়ে দেখছিল, তারপরে বলছে আমি
এ বলু, বলু গায়ে হাত দেবে না। ও ভলুর গায়ে হাত দিতে হয় না। পিপি কই? পিপি ওখানে বসবে? তা বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা, ওইখানে গিয়ে একদিন পড়ে গেছিলি মনে আছে?
এই
ও যেতে বলছে। না না না, ওদিকে যাবে না, এদিকে এসো। সোজা রাস্তা দেখতে পায় না। ওই ধুবুস, ওই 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 ওই
হ্যাঁ দেখেছো আমি ওইভাবে
ধুবুস,
ব্যাস, আবার পাশে যাবে।
আবার করবে।
তোমাকে জ্বালাবে আবার, আবার জ্বালাবে
পড়ে যাবি, পড়ে যাবি। ধুবুস। ও টাকু, তোমার চুল কই? কোথায় চুল? নেই, আর নেই চুল, আর নেই।
সেই আগের মতো, সেই আগের মতো।
ধাপ্পা। টুকি টুকি।
তাতেও কি ওর মন নরম হচ্ছে যে জুন কত প্রোগ্রামে যায় না।
টুকি কি নিয়েছো হাতে? ফুল। ওখানে যাই না রাতে। ওম বলো, ওম বলো, ওম বলো। কেমন করে হাঁচি করলো? কেমন করলো?
তোমার তোমাকে শোনাচ্ছে।
কেমন করলো
ও একটা বাচ্চাদের
বলো, কেমন করলো?
পরে একটা মানুষকে দেখতে পাচ্ছে, কোথাও প্রোগ্রামটা পাচ্ছে না,
টুকি কি বলছো?
মাঝে মাঝেই যখন সুযোগ
ফুল তুলে বেড়াচ্ছে।
সেইটাই তাতে তো ওর অনেক পয়েন্ট বাড়ছে, ও তো আমার থেকে অনেক এগিয়ে গেছে, ও তো পয়েন্ট বাড়ছে, শান্তিতে থাকার কথা।
কি গল্প করছো পিপির সাথে? পিপির সাথে কি? পিপিকে একটা গান শোনাও, ওটা ভালো গান। উলু দিচ্ছ? উলু দিচ্ছে। একটু ময়ে ময়ে শুনিয়ে দাও। তিন তিন চার তিন। আর নামে না। এবার এবার কি হবে? এবার ধরে ফেলেছে, এবার বাঘ ধরা পড়েছে, পায়ে ধুলোই ভর্তি। বকে দিল, বকে দিল। কি ক্যাপাসিটি বকার! পড়বি কিন্তু তুই,
I I.
ধুপুস করে পড়ে যাবে। হ্যাঁ ওরকম করেই। গাছ নাড়ে না, গাছ এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে তুলো না, এদিকে সরে এসো।
ঘরে কি লেগেছে?
হ্যাঁ
ঘরে একটা কি লেগেছে?
ওই এখানে ওখানে ঘুরছে, কত কিছু লাগতে পারে।
বগরি স্লিপ কোথায়?